আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের পক্ষ থেকে ডিজিটাল সিস্টেম, অর্থাৎ উনি এখানে রেজিস্ট্রেশন করবেন, ওনার সময়টা নির্দিষ্ট স্থানে অ্যাড হয়ে যাবে গা, অর্থাৎ টোটালি ডিজিটাল হয়ে গেল। তাহলে মাসে কয়বার আসতেছে না আসতেছে খাতা কলম আর লিখতে হইল না। আমার জীবনের আজকে প্রথম জেল ভিজিটর হিসেবে অফিসিয়ালি ভিজিট চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে। আমি প্রথম ভিজিটে আমার বেশ কিছু অবজারভেশন আমার কাছে আসছে। আমি ভিজিট করার পর সবকিছু লিখেছি, আমি সংক্ষেপে সারমর্মগুলো একটু বলি। যেমন সাক্ষাৎ, একজন ভিতরে যিনি আছেন উনি কারাভোগী, হয়তো আসামি হইতে পারেন, হয়তো শাস্তিপ্রাপ্ত হইতে পারেন, হয়তো বিচারে আসছেন, হয়তো বা কোনো নিরপরাধ মানুষকে অন্য কেউ অন্য মামলার মধ্যে ঢুকাই দিয়েছেন, এমন হইতে পারে। যে কারণে উনি আসুক না কেন, তার স্বজনের সাথে দেখা করা তার একটা মানবিক দায়িত্ব। কিন্তু দেখা যাচ্ছে অনেক স্বজন আমাকে এখানে জানিয়েছে, তারা সকাল থেকে দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করে রেজিস্ট্রেশনের জন্য, দেখা করার জন্য। তো দেখা যাচ্ছে যে সকাল 7টা বাজে এসে, 8টা বাজে এসে ওনারা দেখা করতে করতে 1টা 2টা বেজে যাচ্ছে। অনেক সময় 2টা বাজলে হাফ বিরতি চলে আসে, অনেক সময় বলে আজকে দেখা হবে না, আবার আসেন। যেহেতু এটা চট্টগ্রাম, দূর দূরান্ত থেকে অনেক মানুষজন আসতেছে, সাতকানিয়া, বাঁশখালী, ফেনী, বিভিন্ন জায়গা থেকে আসতেছে, এই মিরসরাই থেকে বিভিন্ন জায়গা থেকে আসতেছে। এই জন্য ওনাদের জন্য এটা একটু মনে হচ্ছে কষ্টকর বিষয়। আমরা প্রস্তাব করেছি, যখনই আসবে উনি রেজিস্ট্রেশন করবে, ওনাকে যাতে একটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় সুনির্দিষ্ট সময়। সকাল 7টা বাজে প্রথম যিনি আসছেন ওনার জন্য দেখা সাক্ষাতের সময় হচ্ছে 9টা 10, আর যিনি আসছেন উনি 9টা 20, আর যিনি আসবেন উনি 11টা 25, এবং আর যিনি আসবেন 12টা বাজে, অথবা বলে দিল 2টা বাজে। অনেক মায়েরা আসতেছেন, বয়স্ক মানুষজন তার সন্তানের সাথে দেখা করার জন্য দীর্ঘ 2-4-5 ঘন্টা ওনার কষ্ট হয় এখানে অপেক্ষা করতে, উনি বাইরে গিয়ে ঘুরে আসলেন, অথবা ওনার আত্মীয় ওনার পক্ষ থেকে একটা সিরিয়াল নেবেন, উনি যথাসময়ে ওখানে আসবেন। এটা একটা প্রস্তাবনা আমরা দিয়েছি। 2 নম্বর প্রস্তাবনা দিয়েছি, গভর্নমেন্ট যদি আমাদেরকে অনুমোদন দেয়, আমরা এটা সম্পূর্ণ ডিজিটাল করে দেবো। আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের পক্ষ থেকে ডিজিটাল সিস্টেম, অর্থাৎ উনি এখানে রেজিস্ট্রেশন করবেন, ওনার সময়টা নির্দিষ্ট স্থানে অ্যাড হয়ে যাবে গা, অর্থাৎ টোটালি ডিজিটাল হয়ে গেল। তাহলে মাসে কয়বার আসতেছে না আসতেছে খাতা কলম আর লিখতে হইল না, ওনার এখানে কম্পিউটারে তথ্যগুলা থাকবে। একই সাথে এটা আইনশৃঙ্খলা বাহিনীর একটা কাজে আসবে, কার সাথে কে দেখা করতে আসতেছে ওইটা একটা কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। এটা গভর্নমেন্ট যদি অনুমোদন দেয়, এটা আমাদের পক্ষ থেকে আমরা করবো ইনশাআল্লাহ। 2 নম্বর হচ্ছে ভিতরে ওনারা আমাদেরকে জানিয়েছেন এখন একজন কারাভোগী উনি তার স্বজনের সাথে দেখা করতে পারেন মাসে দুবার, প্রতি 15 দিন পর পর একবার। তো ওনারা একটা আবেদন জানিয়েছেন, এটা যদি সপ্তাহে একবার বা অন্তত 10 দিন পর যদি একবার হয়, এটা খুবই ভালো হয়। এটা সরকারের কাছে আমরা আবেদন রাখছি, যদি গভর্নমেন্ট চিন্তা করে সপ্তাহে একদিন বা 10 দিন পর দেওয়া হয়, তাহলে অনেক মানুষ মানবিক বিবেচনায় এটা মনে হয় দরকার আছে আর কি, গভর্নমেন্ট যদি অনুমোদন দেয়। 3 নম্বর বিষয় হচ্ছে ফোন কল। একজন আসামি উনি ফোন করতে পারে সপ্তাহে একবার। এখন একবার উনি ফোন করেছেন, আমাকে একজন জানালেন ফোনে 10 সেকেন্ড 20 সেকেন্ড হয়েছে, কোনো কারণে লাইন কেটে গিয়েছে, দায়িত্বরত কর্মকর্তা নাকি বলেছে 10 মিনিট কাউন্ট করে ফেলে। তো এটা আমি ওনাদেরকে জানিয়েছি যাতে বিষয়টা মানবিক বিবেচনা দেখা হয়, এবং 10 মিনিটের জায়গায় অনেক ক্ষেত্রে ওনারা 8 মিনিট করে পান, 10 মিনিট পান না। এটা যাতে 10 মিনিট ওনারা যথাযথ পান, এটা একটু আমরা বলেছি দেখার জন্য। এবং সাক্ষাতের বিষয় আরেকটা দেখলাম, এখানে যে সাক্ষাতের সিস্টেমটা রয়েছে, এখানেও বিশাল একটা গ্রিল রয়েছে, ওই পাশে বিশাল একটা গ্রিল, চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলছে। এবং গ্রিলে আমি জিজ্ঞাসা করেছি, এত ছোটো ছোটো ছিদ্র কেন? বলছে, ছিদ্র এই কারণে, আগে বড় ছিদ্র ছিল, মানুষজন এখান থেকে ইয়াবা, গাঁজা এগুলো পাচার করে, যে কারণে সরকার এটা ছোটো ছোটো অ্যারেঞ্জমেন্ট করেছে। তো এখন আমাদের প্রস্তাব হচ্ছে, একজন মায়ের সাথে একজন সন্তান দেখা করতে আসবে, একজন সন্তানের সাথে একজন মা দেখা করতে আসবে, তার চেহারাটা যদি ভালো করে দেখতে না পারে তাহলে কেমন হয়? তো আমি একটা প্রস্তাব করছি, এই গ্রিলটা অর্ধেক রেখে বাকি অর্ধেকটা যদি আয়না দিয়ে দেওয়া হয়, তাহলে উনি আপনজনকে দেখতে পারবেন। একজন স্বামী স্ত্রী দেখতে পারলেন, একটু যদি অর্ধেক আয়না দেওয়া হয়, স্ট্রং যদি আয়না আমরা দিতে পারি, তাহলে সেগুলা কিন্তু ওই যে পাথর মারলেও ভাঙে না। এই ধরনের গ্লাস কিন্তু মার্কেটে রয়েছে। 2 নম্বর হচ্ছে, আমরা চাইলে এই কারাগার উন্নতি করানোর জন্য ফোন সিস্টেম, অর্থাৎ আপনি এদিকে বসবেন, আমি এদিকে বসবো, মাঝখানে পুরোটা থাকবে আয়না, কোনো কথা মুখে বলার দরকার নেই, আমার হ্যান্ডসেটটা নিব, উনি ওনার ওই পাশ থেকে হ্যান্ডসেটটা নিলেন, কথা বললেন মনের সুখে, প্রিয়জন তো ওনার আত্মীয় স্বজনকে দেখলেন, ওনার জন্য 10 মিনিট সময়, 10 মিনিট থাকুক, কিন্তু সুন্দর করে কথাগুলো বলা হলো এবং ওনার প্রিয়জনগুলো একে অপরকে দেখতে পারলেন। আমরা এই প্রস্তাবগুলো দিয়েছি। একবার হচ্ছে দোকান, ভিতরে কিছু দোকান রয়েছে যেখানে পিসি কার্ড, পিসি কার্ড বলতে ওনাদের অ্যাকাউন্টে কিছু টাকা থাকে, ওই টাকা পিসি কার্ডে জমা হয়, ওই টাকা দিয়ে ওনারা মালামালগুলো কিনেন। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে আমি প্রত্যেক আসামির কাছ থেকে জিজ্ঞেস করেছি, অধিকাংশ আসামি আমাদের উত্তর দিয়েছেন কোনো অতিরিক্ত মূল্য সেখানে নেওয়া হচ্ছে না এবং ওনারা যথাযথ গায়ের দামে জিনিসগুলো পাচ্ছেন। তবে ওনারা যেটা জানিয়েছেন, এখানে একটা কোম্পানি হয়তো মাল সাপ্লাই করে, সেজন্য ওনারা ওনাদের যে কাঙ্ক্ষিত খাবারটা ওনারা পান না। ওনারা অনুরোধ করেছেন একাধিক কোম্পানি যাতে এখানে মালগুলো সাপ্লাই করে। তো এটা ছিল আজকে আমার পক্ষ থেকে অবজারভেশন। ইনশাআল্লাহ আগামী দিনে আবার আমরা আসবো, ওনাদের এই গৃহীত অবস্থাগুলো যেগুলো আমরা লিখেছি, এগুলো সরাসরি বিধি অনুযায়ী আইজি সাহেবের কাছে যাওয়ার কথা, আমাদের চিটাগংয়ের সম্মানিত ডিসি মহোদয়ের কাছে যাবে ইনশাআল্লাহ, মিটিং উপস্থাপিত হবে। তো আশা করছি ওনারা, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়গুলো সুন্দরভাবে দেখবেন। আগামী দিনে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার দেশের একটা মডেল কারাগার হবে ইনশাআল্লাহ, এটা আমাদের বিশ্বাস।